একটুখানি সুখে থাকি টিনারে বাসায় স্বামী স্ত্রী কামাই করি বসার সময় না একটুখানি সুখে আশায় ভাড়া থাকি টিনারে বাসায় স্বামী স্ত্রী কামাই করি বসার সময় পানি পরে তার তো খবর নাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই নামের মানুষ কামের নাই সবাই বলে নাসির মিয়া পীরের হাত ধরো গিয়া পীরের মতো ভালো মানুষ এই জগতে না সবাই বলে নাসির মিয়া পীরের হাত ধরো গিয়া পীরের মতো ভালো মানুষ এই জগতে নাই আমি গেলাম ছুটে পীরের কাছে বন্ড পীর বসে আছে গেলাম ছুটে পীরের কাছে বন্ড পীর বসে আছে বসে বসে খাইতেই আছে পরের কামাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই আয় হায় জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই মানুষের সন্ধানে আমি কোনখানে মানুষের সন্ধানে আমি আমি কোনখানে কোনখানে যাব কারে বা বাসুধাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই আই হায় জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই আই হায় জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই